নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। রোজই সকালে রুটি পরোটা এইসব খেতে তো ভালো লাগে না, কিংবা বাচ্চাদের টিফিনেও আমি যেভাবে ভেজ নুডলস বানিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে যদি বানান দেখবেন খেতে খুবই সুস্বাদু লাগবে। এর জন্য আমি এক প্যাকেট হাক্কা নুডলস নিয়ে নিয়েছি আর এই সব সবজিগুলো নিয়ে নিয়েছি, রান্না করতে করতে বলে দেবো। একটা কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে তাতে এক চামচ সাদা তেল আর পরিমাণ মতন স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। জলটা যখন একটু ফুটতে শুরু করবে তখন আমি নুডলসের প্যাকেট থেকে কেটে নিয়ে পুরো নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে মিনিট দু তিন ভালো করে ফুটিয়ে নেব। এভাবে ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর এটা ঠান্ডা জলে ধুয়ে নিয়ে তারপরে এটা আমি একটু তেল মাখিয়ে নেব। তাহলে নুডলস জড়িয়ে জড়িয়ে যাবে না, একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে না, ছাড়া ছাড়া হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। জল ঝরিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে আমি তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখিয়ে অবশ্যই নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার কড়াতে সাদা তেল দিয়ে তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ দিলাম আদা গ্রেট করা। যেহেতু নিরামিষভাবে করছি অবশ্যই এই রেসিপিতে এই কাঁচা লঙ্কা আদাটা অবশ্যই দেবেন। সামান্য একটু হিং দিয়ে কুচিয়ে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম দুরকম ক্যাপসিকাম এই রেসিপিতে আমি ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে হলে হলুদ ক্যাপসিকাম বা হলুদ বেল পেপারও দিতে পারেন। এবার সমস্ত সবজি একে একে দিয়ে দিলাম। বিনস কুচি, গাজর কুচি, কুচানো বাঁধাকপি, কোচানো আলু খুব মিহি করে কেটে রাখবেন। দেখবেন এই রেসিপিতে যদি দেন, এইভাবে ভেজে রান্না করেন, খেতে খুবই ভালো লাগবে। সমস্ত সবজি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে যদি ফুলকপি থাকে ফুলকপি একটু ভাপিয়ে দিয়ে দিতে পারেন। আমার কাছে ফুলকপি ছিল না তাই দিলাম না। এবার শীতকাল আসছে, অবশ্যই সমস্ত রকমের ভেজিটেবল বা সবজি টবজি দিয়ে এই রেসিপিটা বানাবেন। এই এই ধরনের চাউমিন বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এবার একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর রঙের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ আর এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। নিয়ে মিশিয়ে দিয়ে সেদ্ধ করে রাখা চাউটাও দিয়ে মিনিট দুয়েক ভালো করে এইভাবে ভেজে ভেজে নিয়ে এতে আমি দু তিন চামচ মতন টমেটো সস আর দু চামচ দিলাম সয়া সস। সসটা যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। এবার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন, জানি আপনারা সবাই বানান, আমার মতন ভাবে কারা কারা বানান অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার ফিরে আসবো এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।